আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সেটা হলো বৃদ্ধ বা বৃদ্ধাবস্থায় নিউমোনিয়া। শুধু নিউমোনিয়া না, ওই শ্বাসযন্ত্রের যে রোগী হোক, বৃদ্ধাবস্থায় কিন্তু বলতেছি, বৃদ্ধাবস্থায় মানুষের বিভিন্ন বড় বড় যন্ত্র অসুস্থ হয়ে পড়ে, শ্বাসযন্ত্রও হয়, শ্বাসযন্ত্রটাই বেশি কষ্টকর। ওই হয় বৃদ্ধাবস্থায় ওই নিউমোনিয়া হয়, প্লুরসি হয়, ব্রঙ্কাইটিস হয়, হাঁপানি হয়, বিভিন্ন ধরনের কাশ হয় ইত্যাদি, অর্থাৎ এই ফুসফুস বা শ্বাসনালীর যন্ত্রণায় ভুগতে থাকে, দম পায় না, ওই গ্যাস দেয় তারপরে দম পায়, এইভাবে চলে, মাঝে মাঝে এইভাবে হয়, এক সময় মারাই যায়, বুঝলেন না, একেবারে আরোগ্য হয় না, স্থায়ীভাবে হয় না। তো হোমিওপ্যাথিকের অনেকগুলো ওষুধের মধ্যে একটা ওষুধই শুধু আজকে বলবো আমি, একটা ওষুধই যথেষ্ট। অন্যান্য ফুসফুসের অন্যান্য রোগও, তবে নিউমোনিয়া যদি হয় কেউ, তাইলেই ওষুধটা দয়া করে খাওয়াবেন। সেনেগা ওষুধটা, সেনেগা মাদার থেকে 30 পাওয়ার, বেশি পাওয়ারের দরকার নাই আছে, মাদার থেকে 30 পাওয়ার দিনে কয়েকবার খাওয়াবেন, তবে একটু বেশি দিন খাওয়াতে হয়। খাওয়াইলে এর চিরতরে সারে পুনরায় আর এই নিউমোনিয়া বা এই শ্বাসযন্ত্রের রোগ টোগ বৃদ্ধদের আর হওয়ার সুযোগ দেখা যায় না। তো ভালো থাকুন বন্ধুগণ।